না, দেখেন মাহফুজ ভাই, আমি একদমই এটার সাথে একমত না। কারণ আপনি কাউকে নিয়ে, এবং অনেক বিজ্ঞ লোকজনই আমাদেরকে নিয়ে কমেন্ট করে দেয় যে আমাদের দেশের কোনো কোচই চলে না, আমরা কেউই কিছু পারি না, জানি না, হয়তো বা এরা তারা বলে দেন। কিন্তু আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, আমাদের সাথে যারা কথাগুলো বলছে তারা কোনোদিনও আমাদের পাশে এসে দেখে নাই যে আমরা কি কাজ করছি, কিংবা আমাদের কতটুকু নলেজ আছে, কিংবা আমরা যাদেরকে নিয়ে কাজ করছি তারা কি উপকৃত হচ্ছে কিনা। সো আপনি একটা দেশের সমস্ত কোচ নিয়ে আপনি এরকম করে কমেন্ট করে দিবেন। দেখেন, আমরা তো কখনোই ক্রিকেট বোর্ডকে বলি নাই যে আমাদেরকে কোনো কোর্স করায়েন না, কিংবা আমাদেরকে কোনো বাইরে কোনো ইয়াতে কোনো কোচিং কোর্সে না পাঠান, এরকম কিছু আমরা বলি নাই। হ্যাঁ, আমরা হয়তো অনেক এই সব দিক থেকে পিছিয়ে আছি, that doesn't mean যে আমি কিছুই জানি না, আমি মডার্ন ক্রিকেট সম্পর্কে কিছু জানি না, কিংবা আমি কোনো কোচিং মেথড ফলো করি না, এরকম তো কিছু না। আমরা একটা ইনফরমেশন দিচ্ছি আমাদের ফিউচার প্লেয়ার তৈরি করার ক্ষেত্রে। তো আমি মেক শিওর করি আমি যে ইনফরমেশনটা দিচ্ছি ওইটা যদি হান্ড্রেড পার্সেন্ট না হয় রাইট, আমি আমার প্লেয়ারকে ওই জিনিসটা থ্রো করি না। সো আমি মেক শিওর করি আমি যে ইনফরমেশনটা দিচ্ছি ওইটা হান্ড্রেড পার্সেন্ট রাইট, এবং আমি এবং ওই প্লেয়ারটা রেজাল্ট পাচ্ছে। সো তার মানে কিছু তো নিশ্চয়ই জানি। এবং আমাদের যারাই আমরা আছি বাংলাদেশে, আমরা দেখেন, আমরা যখন প্লেয়ার ছিলাম, আমরা যখন আমাদের এইজ লেভেল থেকে শুরু করেছি একটা প্রসেসের মাধ্যমে আমরা ন্যাশনাল টিম রিচ করেছি, রাইট? কিন্তু আমাদের কোচিং এর আসার পেছনে তো একটা প্রসেস থাকা উচিত। আপনি আমাকে কোথাও দায়িত্ব দিবেন না, আপনি আমাকে কোথাওই কাজ করতে দিবেন না, কিন্তু আপনি বলে দিবেন আমাদের দেশের কোচ চলে না। আমি কিভাবে প্রুভ করবো আমি চলি কি চলি না? আমাকে তো আপনার কোথাও দেখতে হবে যে আমি আসলে কি করতে পারি কি করতে পারি না। তো আমরা যারা লোকাল কোচ আছে আমরা নিজের থেকে অনেক চেষ্টা করি ভালো কিছু করার, এবং সবাই অনেক হার্ড ওয়ার্কিং, সবাই চেষ্টা করছে, সবাই মোটামুটি ভালো করছে। সো আমি তাদেরকে বলবো যে এরকম কমেন্ট যারা করে দেয় তাদেরকে দেখা বন্ধ করে দেন, তাদের সঙ্গে যোগাযোগটাও বন্ধ করে দেন, কারণ তারা আমাদের জন্য ভালো কিছু না। নাজমুল আছে, আমি আছি, তারেক ভাই এখন জয়েন করেছে, আলমগীর ভাই হাত থেকে নাহিদ রানার মতো একটা ফাস্ট বোলার আমরা পেয়েছি যে বাংলাদেশের ইতিহাসে সব থেকে জোরে বোলার। সো আলমগীর আলমগীর কবিরকে আপনি কিভাবে এত ছোট করে দেখেন, কিভাবে বলেন আলমগীর কবির কিছু জানে না? তাহলে নাহিদ রানা কিভাবে আসে, তাহলে কিভাবে প্লেয়াররা আসছে? আপনি একটা হৃদয়ের যখন অফ ফর্ম ছিল, হৃদয় কার কাছে গিয়েছিল? সোহেল ভাইয়ের কাছে, সালাউদ্দিন ভাইয়ের কাছে, বাবুল ভাইয়ের কাছে। সো আমরা যারা লোকাল কোচ আছি, আমাদের প্লেয়াররা খারাপ সময় তো কোনো বিদেশি কোচ এসে অফ ফর্ম ঠিক করে দিয়ে যায় না। সো আমরা আমাদেরকে নিয়ে এইটা যারা বলেন তারা হয়তো আমাদের সঙ্গে হিংসা করেন, এবং আমি এটাতে খুশি হই যে আপনারা আসলে হিংসা এই কথাগুলো বলছেন, কারণ আপনারা দেশে এসে কাজ করতে পারছেন না। অনেক অনেক বড় কথা বলে বাংলাদেশে এসে ফ্রি কাজ করে দিব, তাহলে আপনি বাংলাদেশে তো এখনো পর্যন্ত কোনো কাজই করলেন না।
আপনি তো ফ্রি করতে চাচ্ছেন, তাহলে আপনি তো এখনো কোনো কিছুই করলেন না বাংলাদেশের জন্য। আপনি তো আপনি তো একটা ভালো জায়গায় আছেন, আপনি তো এখনো পর্যন্ত আমাদেরকে লেভেল থ্রি করার কোনো স্কোপ তৈরি করে দিলেন না। আপনি তো আমাদেরকে কখনো বললেন না আচ্ছা ঠিক আছে তুমি এই জায়গাটায় এসে একটা কোর্স করে যাও। সো আমরাও ধরেন আমরাও অনেক কিছু জানি, অনেক কিছু বলতে পারি, বলতে চাই না, এবং অনেকে অনেক বিজ্ঞভাবে অনেক কথা বলে দেয়। এবং আমি সত্যি কথা আমি এই জিনিসগুলো শুনে খুবই হার্ট হয়েছি যে আমরা এত কষ্ট করে ডেডিকেটেডলি ফ্যামিলিতে সময় না দিয়ে বছরের পর বছর কাজ করছি, কিন্তু আপনি আমাকে একদম তুচ্ছ করে দিচ্ছেন মানুষের কাছে। আমার কিছু যায় আসে না এটাতে, আমার কাজের স্পৃহা আরো বেড়ে গেছে, আমার কাজ করার ইচ্ছা আরো বেড়ে গেছে, কারণ আমি চাই আরো কিছু প্রমাণ করতে যে আমরা, এবং আমি না শুধু লোকাল কোচ যারাই আছে, সো I hope যে আমরা কিছু প্রমাণ করতে পারবো ইনশাল্লাহ ইন ফিউচার।